সকাল সকাল চলে এলাম পুরীর সমুদ্রের বিচে। এখানে আসার পরে উটগুলো দেখে আমার খুব ভালো লাগলো। প্রত্যেকটি উট খুব সুন্দর করে সাজিয়ে রাখা, যেন এক একটি উট সবাই নতুন বউ। এত সুন্দর করে সবাইকে সাজিয়ে রেখেছে। যেমন সুন্দর তাদের সাজ, তেমনই সুন্দর তাদের দেখতে। খুব সুন্দর লাগছে তাদেরকে দেখতে। সমস্ত উটগুলোই খুব সুন্দর করে সাজিয়ে রাখা। সেই দেখে আমার মেয়ের খুব পছন্দ হলো উট। তার ঘোড়া ভালো লাগলো না, উট ভালো লাগলো। তখন আমার মেয়ে বলল, মা, আমি উটের পিঠে চড়বো। আমরা তাকে নিয়ে গিয়ে একটা উটের পিঠে তুলে দিলাম। উটটা বেশ কিছুক্ষণ তাকে ঘোরালো। ঘোরানোর পর ফিরে আসার পরে যখন তার নামা, আমার মেয়ের যখন নামার সময় হলো, তখন আমার মেয়ে বলছে, মা, আমি উটের পিঠ থেকে নামবো না, কারণ আমার উট চড়তে খুব ভালো লেগেছে, সেই জন্যে আমি নামবো না। তারপর আমরা তাকে জোর করে ধরে নামানোর পরে চলে গেলাম বিচের ধারে। সেখানে যাওয়ার পরে আমার মেয়ে যতবার উটের দিকে তাকায় ততবারই বলে, মা, আমাকে আরেকটু উট চড়াও না। তারপরে আমি আমার মেয়েকে নিয়ে চলে গেলাম সমুদ্রের ঢেউ খেতে, কারণ সমুদ্রের ঢেউ খেলে আমার মেয়ে উটের কথা ভুলে যাবে। সেই জন্যেই তাকে নিয়ে আমি চলে গেলাম সমুদ্রের ঢেউ খেতে। তারপরে আমার মেয়েকে আমি দাঁড় করিয়ে দিয়ে বললাম, সমুদ্রের কটা ঢেউ আসছে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গোনো, তুমি যে কটা গুনবে তোমাকে সেই কটা উট চড়ানো হবে। তখন আমার মেয়ে খুশিতে লাফিয়ে লাফিয়ে সেই ঢেউ গুনতে শুরু করে দিল।